আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চেয়ে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। ওয়াল আদিয়াতি দাবহা। আল্লাহ বলছেন শপথ, কসম, ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজির। ফালমুরিয়াতি কদহা, যার পদাঘাতে, যার পদচারণায় অগ্নি স্ফুলিঙ্গ হয়। ফালমুগীরাতি সুবহা, যারা অনন্তর প্রভাতকালে সকালবেলায় অভিযানে আক্রমণ অভিযানে শুরু করে দেয়। ফাআসারনা বি নাকআ, অনন্তর তখন তারা ধুলা উড়ায়। ফাওয়াসাতনা বি জামআ, ধুলা যখন ওড়ে তখন তারা একত্রিত হয়ে শত্রু দলের ভিতরে আক্রমণ হানে। এই যে পাঁচটা আয়াত, এই পাঁচটা আয়াতের দু পাঁচটা কথা না বললে আপনারা ব্যাখ্যা বুঝবেন না। আল্লাহ তাআলা প্রথমে কসম করেছেন। প্রথমে কি করেছেন? কসম করেছেন। ওয়াল আদিয়াতি দাবহা, এই যে শুরুতে ওয়াও আছে, এটাকে বলে ওয়াও কসমিয়া, মানে কসমের জন্য আল্লাহ তাআলা ওয়াও ব্যবহার করে। কোরআনুল কারীমের কোন আয়াতের বা কোন সূরা শুরু যদি দেখেন ওয়াও দিয়ে শুরু হয়েছে, বুঝবেন এখানে আল্লাহ তাআলা কসম করেছেন। যেমন করে আল্লাহ তাআলা কসম করেছেন আসরের, সকলের জানা, সকলের মুখস্থ আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, কালের কসম আল্লাহ তাআলা কসম করেছেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় কসম করেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। আল্লাহ তাআলা বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম, চন্দ্রের কসম। অন্য জায়গায় অন্যত্র আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াস। আল্লাহ বলেন ওয়াল ফাজর, ফজরের সময়ের কসম, ওয়া লায়ালিন আশর, 10 রাতের কত কসম, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বেজোড়ের কসম আল্লাহ তাআলা কসম করেছেন। একইভাবে আল্লাহ তাআলা অনেক জায়গায় কসম করেছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, বুরুজের কসম মানে চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সির কসম।
আল্লাহ তাআলা ওয়াস-সামাই ওয়াত তারিক, আকাশের একটা তরিক, একটা পথ নির্দেশক, একটা চন্দ্র, তার কসম আল্লাহ করেছেন। তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীম অসংখ্য জায়গায় শপথ করেছেন। আচ্ছা, আমরা শপথ করি কি করি না? সবাই কথা বলেন, শপথ আমরা করি কি করি না? আমরা কি কসম করি না? কেন কসম করি? আমরা কসম করি এজন্যই আমাদের কথাটাকে দৃঢ় করার জন্য, আমাদের কথাটাকে এস্টাবলিশ করার জন্য, আমাদের কথাটাকে গ্রহণযোগ্য যাতে মানুষ করে, এজন্য আমরা কসম করে কথা বলি। কারণ মানুষ জানে, মানুষ জানে, মানুষ বোঝে, যদি কেউ কসম দিয়ে কথা বলে সেই কথাটা অবশ্যই সত্য কথা হয়ে যায়। এজন্য আমরা দেখবেন কসম করি, আল্লাহর কিরি, মার কিরি, বাপের কিরি, এরকম আমরা বলি না? তবে মার কিরি, বাপের কিরি, এই কসমগুলো করা যাবে না, এটা শিরক। এটা কি? আপনি আল্লাহর নামে কসম করবেন, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম হবে না, এটা জায়েজ না, এটা শিরক। কোন সৃষ্টির নামে কসম হবে না, কসম হবে কার নামে? আল্লাহর নামে। তো আমি কসম করলাম আমার একটা কথাটাকে বিশ্বাস করার জন্য। যেমন ধরুন আমি একটা মাল নিয়ে এখানে বসে আছি, সে মালটা যে কোনো একটা মাল হতে পারে, আমি বসে আছি, আমার একটা গ্রাহক আসলো, আমি গ্রাহককে বললাম এই জিনিসটা আমার 500 টাকা দাম। ও বলছে না ভাই 400 টাকা হলে নেব। তখন আমি বললাম ভাই আল্লাহর কসম, তুমি যদি এই 500 টাকা দিয়ে নেও তাহলে আমার 10 টাকা লাভ থাকবে বা 20 টাকা লাভ থাকবে। দোকানদার এমন বলে কি বলে না? কথা বলতে হবে, বলে কি বলে না? কেন বলে? যখন সে আল্লাহর নামে কসম করেছে, তার যে গ্রাহক আছে, গ্রাহক মনে করে তাহলে যখন আল্লাহর নামে কসম করেছে হয়তোবা 10 থেকে 20 টাকা তার লাভ হবে। আর এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান, 10-20 টাকা লাভ না হলে সে কিভাবে চলবে? তখন সে বিশ্বাস করে সেই জিনিসটা কিনে নিয়ে যায়, কসম খেয়েছে তাই। তাহলে কসম মানুষ করে কোনো কথাটাকে দৃঢ় করার জন্য, কোনো কথাটাকে মজবুত এবং এস্টাবলিশ করার জন্য মানুষ কসম করে। তাহলে আল্লাহ তাআলা কসম করবে কিসের জন্য, কি বলতে চান? তাহলে আল্লাহ তাআলা কসম করে যেটা বোঝাতে চাচ্ছেন তার গুরুত্ব কম না বেশি? সবাই বলেন কম না বেশি? অনেক বেশি। কারণ তিনি নিজে স্বয়ং আল্লাহ তাআলা কসম করছেন, ওয়াল আদিয়াতি দবহা, শপথ, কসম, ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজির, মানে ঊর্ধ্বশ্বাসে ধাবমান ঘোড়া, ঘোড়ার কসম আল্লাহ তাআলা করেছেন। ঘোড়া তো আমরা চিনি, চিনি না? ঘোড়া, ঘোড়ার কসম, অশ্বরাজি মানে ঘোড়া। আল্লাহ তাআলা বলছেন শপথ ঊর্ধ্বগতি যে ধাবমান সেই ঘোড়ার কসম। কেন? নবীজির জামানায় দুইটা বাহন ছিল। কয়টা বাহন ছিল? দুইটা বাহন ছিল। একটা হচ্ছে উট আর একটা হচ্ছে কথা বলে না। একটা উট আর দুই নম্বর ঘোড়া। ঘোড়ার পিঠে তারা সওয়ার করে বিভিন্ন যুদ্ধ বিগ্রহ করত। এই ঘোড়ার কসম আল্লাহ করেছেন, তাহলে ঘোড়ার কথা আল্লাহ কোরআনে উঠাই দিয়েছেন। অনেক সময় আমরা যখন ঘোড়া ছুট খেলা হয় দেখতে যাই না, দেখবেন যখন ঘোড়া ছুটে যখন দাঁড়ায় তখন ওর গা থেকে টপ টপ করে পানি ঝরঝর করে পড়ে, পড়ে না? কি পরিমাণে সে তার শরীরে প্রেশার দেয়, কি পরিমাণে তার শরীরে হিট দেয়, আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণে হিট দেয়। পরের আয়াত আল্লাহ বলছে ঘোড়া এমন একটা শক্তিশালী প্রাণী, ও যখন ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়, বিশাল গতিতে দৌড়ায়, গলা উঁচু করে যখন দৌড়ায়, দৌড়ানোর ফলে তার স্পিডটা এত বেশি থাকে। সৌদি আরব যেহেতু পাথরের দেশ, পাথর যখন ওই ঘোড়ার পা পাথরের উপরে পড়ে, ওই পাথর থেকে আগুন ছুটে যায়। কি ছুটে যায়? আগুন ছুটে যায়। যেমন দুইটা পাথর যদি একসাথে ধাক্কা দেওয়া হয় আগুন ছোটে না? দুইটা লোহা একসাথে ধাক্কা দিলে আগুন ছোটে না? ঠিক ওই ঘোড়া যখন দৌড়ায় গিয়ে পাথরের উপরে পা দিত, ওই পাথর থেকে আগুন ছটকে যেত। সে আগুনের কসম আল্লাহ করেছে। পরের হাতে ফালমুরিয়াতি কদহা, যখন সে পদাঘাত করে, যখন সে দৌড়ায়, এই দৌড়াতে গিয়ে যখন সেই পাটা ওই ঘোড়া ওই পাথরের উপরে পড়ে, কদহা, সেখান থেকে অগ্নি স্ফুলিঙ্গ হয়, সেখান থেকে অগ্নি বের হয়ে যায়। চিন্তা করেন তাহলে একটা ঘোড়া কতটা স্পিডে ছুটতে পারে। আল্লাহু আকবার বলেন, বলেন না আল্লাহু আকবার। কি একটা সৃষ্টি! পাথর এটা লাগছে একটা ঘোড়ার পায়ের সাথে অগ্নি সরে যাচ্ছে। আল্লাহ তাআলা সে কসমটা করেছে ফালমুরিয়াতি কদহা, অগ্নি স্ফুলিঙ্গ হয় সেটার কসম। এরপর আল্লাহ বলছেন ফালমুগিরাতি সুবহা, ওই ঘোড়াগুলো যে যুদ্ধে গিয়েছে ওরা কখন আক্রমণ করেছে, ওরা অভিযান আরম্ভ করেছে সুবহা, সকালবেলা, প্রভাতকালে সকালবেলা তারা অভিযান আরম্ভ করেছে। ফাআসারনা বিহি নাকআ, তারা যখন অভিযান আরম্ভ করেছে, যখন দৌড়ায় গিয়েছে, যখন ঘোড়া দৌড়ায় পেছন দিক থেকে কি ধুলা উড়ে না? বলেন ধুলা উড়ে না? ফাআসারনা বিহি নাকআ, তখন ধুলা উড়ায় দিয়েছে। যখন ঘোড়া দৌড়ায় পেছন দিক থেকে ধোঁয়ায় সাদা সাদা হয়ে যায়। যেমন আমরা যখন মোটরসাইকেল চালাই, যদি মাটির রাস্তা হয়, প্রচুর ধুলো হয়েছে, আমাদের সামনে যদি কেউ থাকে মোটরসাইকেল আলা, ও যখন গ্যাস মারে পেছনে দেখো সাদা সাদা হয়ে যায় না? কি সাদা সাদা হয়ে যায় না? ঠিক ঘোড়া যখন দৌড়াচ্ছে পেছনে ওরকম সাদা সাদা হয়ে গেছে। সাদা সাদা যখন হয়েছে তখন তার কেউ টের পাচ্ছে না, কোন কাফের বাহিনী ইমানদারদের আর টের পাচ্ছে না। ফাওয়াসাতনা জামা, এই অবস্থায় তারা ওই শত্রু দলের ভিতরে ঢুকে পড়েছে। আল্লাহ তাআলা তার নবীকে জানাচ্ছেন, ও নবী, মুনাফিকরা তারা অভিযোগ তুলেছে সাহাবীরা মারা গিয়েছে না, আমি ঘোড়ার কসম করলাম, ঘোড়ার পায়ের অগ্নি স্ফুলিঙ্গের কসম করলাম, না তারা মারা যায় নাই, তারা হত্যা হয় নাই, তারা প্রভাতকালে সকালবেলা তারা অভিযান আরম্ভ করেছে, এমন দ্রুত গতিতে আরম্ভ করেছে, পেছনের পা পেছন দিক থেকে ধুলা উড়াবে, ধুলো উড়ে গিয়েছে, এত পরিমাণে ধুলা উড়েছে, পেছনে একেবারে সাদা সাদা হয়ে গিয়েছে, গোটা এলাকা সাদা সাদা হয়ে গেল। এই সুযোগে ইমানদাররা এই সুযোগে তারা ওই যে শত্রুর ভিতরে, আমার ভাইরা শত্রুর ভিতরে, কাফের দলের ভিতরে তারা প্রবেশ করে ফেলেছে। তারা মরে যায় নাই, তারা সুন্দরভাবে নিরাপদভাবে আক্রমণ করে ফেলেছে ওই কাফেরদের ভিতরে। আল্লাহ তাআলা এবার কসম করে এবার যে জিনিসটা আপনাকে বোঝাতে চাচ্ছেন, কসম করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছেন, আল্লাহ তাআলা কসম করে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা বলতে চাচ্ছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দা, ও আমার গোলাম, নিশ্চয় মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। ও আল্লাহর বান্দারা, মুনাফিকরা আওয়াজ তুলেছে, ইমানদাররা মারা গিয়েছে। আল্লাহ তাআলা বোঝাচ্ছে, এই ঘোড়াটা তোমরা খাওয়াও, ঘোড়াটা তোমরা খাওয়াও, তোমরা লালন পালন করো, যে ঘোড়াটাকে তোমরা মানুষ করেছো, যে খাবারটা তোমরা খাওয়াইছো, ওই খাবারটা তোমরা বানিয়েছো না আল্লাহ বানিয়েছে? আল্লাহ বানিয়েছে। যে ঘাস তোমরা খাওয়াও, যে মাঠের ঘাসগুলো, বিভিন্ন ফলাদিগুলো তোমরা খাওয়াও, দুনিয়ার মানুষ এগুলো বানিয়েছে না আল্লাহ বানিয়েছে? আল্লাহ বানিয়েছে। একটু তাকিয়ে দেখো ঘোড়ার দিকে, ঘোড়া যখন তোমরা আক্রমণ করো, ঘোড়ার তোমাদের প্রতি কতটা কৃতজ্ঞ, তোমরা তার খাওয়াও, তোমরা তার লালন পালন করো। ঘোড়া যখন শত্রু বাহিনীর ভিতরে আক্রমণ করে, ঘোড়া তার জীবনের দিকে তাকায় না, ঘোড়া তার জীবন নিয়ে টেনশন করে না। কাফেররা যদি আমাকে তীর মারে, অস্ত্র মারে, আমি মারা যাব, এই টেনশন তারা করে না। জীবনের মায়া না করে, জীবনের মায়া না করে তারা শত্রু বাহিনীর আক্রমণ করে। ও বান্দা, আমি তো তোমাদের বানালাম, আমি তো তোমাদের সৃষ্টি করলাম, শুক্র বিন্দু থেকে এক বিন্দু পানি থেকে তোমাকে বানালাম, তোমাকে দুনিয়াতে আনলাম, তোমাকে বড় করলাম, তোমার রিজিকের জন্য আমি অনেক নিয়ামতের ব্যবস্থা করলাম। আজকে দুনিয়ায় এতে তুমি আমার অকৃতজ্ঞতা করো, আমার প্রশংসা করো না। আল্লাহ তাআলা সেই কথাটা বলছে, একটা ঘোড়া তার মালিকের যেমন আনুগত্য করে, একটা ঘোড়া তার মালিকের দিকে যেমন সবকিছু জীবনকে বিলিয়ে দিয়ে কাজ করে, আমি যে বান্দাকে জীবন দান করলাম সেই বান্দা আমার জন্য কাজ করে না, ঠিক কিনা?
আমার সে বান্দা আমার জন্য কাজ করে না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, নিশ্চয় মানুষ বড়ই অকৃতজ্ঞ। নিশ্চয় মানুষ কি বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা এরপর কি কত বাস্তবিক, কত অথেন্টিক কথা আল্লাহ বলছে দেখেন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, সে যে অকৃতজ্ঞ এ ব্যাপারে সে নিজেই সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, সে যে অকৃতজ্ঞ এই ব্যাপারে দুনিয়া কারো সাক্ষী লাগবে না, সে নিজেই এটা সাক্ষী। এবার আপনি আপনার কাছে জিজ্ঞাসা করুন, প্রত্যেকেই প্রত্যেকের বিবেকের কাছে জিজ্ঞাসা করুন, আমরা কি আমাদের রবের প্রতি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ? বলেন, কৃতজ্ঞ না অকৃতজ্ঞ? যখন মুয়াজ্জিন সাহেব বলে হাইয়া আলাস সালাহ, আমরা ঘুমের ভিতরে লেপের মধ্য থেকে বলি ইমাম আর মুয়াজ্জিন মিলে এই বেলাটা সালাহ। আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছেন। আপনি কি জানেন আপনি যে ঘুমিয়েছেন, যদি আপনার ঘুম ভেঙে যায় তাহলে সকাল, আর যদি ঘুম না ভাঙে তাহলে পরকাল। আর আপনি লেপের ভেতরে ঘুমিয়ে আছে, আল্লাহ কি আপনার ঘুমটা চিরতরে বানায় দিতে পারে না? আল্লাহ আপনার কত নিয়ামত দিয়েছে। এই যে আপনি বেঁচে আছেন, একটা নিয়ামতের কথা বলি, অক্সিজেন কত বড় নিয়ামত। আল্লাহ যদি 5টা সেকেন্ডের জন্য অক্সিজেন বন্ধ করে দেয়, আমরা কি বাঁচতে পারবো? জোরে বলেন, পারবো? হ্যাঁ ভাই, যে সমস্ত রোগী পেশেন্ট গুলো হাসপাতালে থাকে, যাদের অক্সিজেন দেওয়া লাগে, একটু খোঁজ নিয়েন, একটু খোঁজ নিয়েন। 3 দিন যদি অক্সিজেন দেওয়া লাগে, 3 দিনের বিল কত আসে? যদি এক সপ্তাহ আইসিইউতে থাকা লাগে, অক্সিজেন 24 ঘন্টা দেওয়া লাগে, 24 ঘন্টার বিল কত আসে একটু ডাক্তারের কাছে খোঁজ নিয়েন। 3 দিনের বিল অনেকে আমরা পরিশোধ করতে পারি না, এক সপ্তাহের বিল আমরা অনেকেই পরিশোধ করতে পারি না। তাহলে আপনার বয়স 60, আপনার বয়স 70, আপনার বয়স 80, 24টা ঘন্টা আল্লাহ আপনার অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে। আল্লাহ যদি আপনার কাছে জিব্রাইল মারফতে একটা বিলের একটা মানে অক্সিজেনের বিল পাঠিয়ে দিত, দুনিয়ার কোনো কাজ করা লাগতো না, একটা বিলই আমরা শোধ করতে পারতাম না। পারতাম বলেন, পারতাম? একটা বিলই আমরা নাথিং। আল্লাহকে দিয়েছে কোনোদিন জিব্রাইল মারফত পাঠিয়েছে? জোর বলেন, পাঠিয়েছে? আমরা খেয়ে বলি খাওয়াটা ভালো জুত হইল না, একটু ঝাল বেশি হয়ে গেছে, একটু লবণ কম হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি এখানে না বসে ওইখানে বসে একটু খাওয়াইতো তাহলে কতটা ভালো হইতো। এরকম নানান কমেন্ট আমাদের আছে না নাই? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ অকৃতজ্ঞ। আল্লাহ কসম করে বলছেন, আল্লাহর কসমের দাম কি? আল্লাহ কসম করে বলছেন নিশ্চয় মানুষ অকৃতজ্ঞ। মানুষের কিছু সৃষ্টিগত কিছু বৈশিষ্ট্য আছে, ন্যাচারালি সৃষ্টিগত মানুষের কিছু বৈশিষ্ট্য আছে। দুই একটা কি বলবো?
দু একটা কি বলবো? এটা মানুষের ন্যাচারাল জন্মগত বৈশিষ্ট্য, এগুলো চাইলেও হবে না চাইলেও হবে, তবে চেষ্টা করতে হবে এখান থেকে আমাদেরকে বাইরে আসতে হবে। প্রিয় ভাইরা, মানুষের জন্মগত একটা অবাস স্বভাব, সেটা হলো মানুষ বিপদে পড়লে আল্লাহরে ডাকে, আর বিপদে না পড়লে আল্লাহরে। এটা মানুষের জন্মগত স্বভাব। কে করেছেন? কথা বলেন, কে করেছেন? মানুষ বিপদে পড়লে কাকে ডাকে, কিন্তু বিপদ উদ্ধার হয়ে গেলে আল্লাহরে ভুলে যায়। দেখবেন যখন মানুষের রোগ হয়, জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, বা বিভিন্ন হাড়ের রোগ হয়, বা ক্যান্সার হয়, টিউমার হয়, বিভিন্ন রোগ যখন দেখা দেয় তখন ওর মুখে আল্লাহ আল্লাহ ছাড়া জিকির শোনা যায় না। কিন্তু যতদিন রোগে আক্রান্ত হয় নাই ততদিন পর্যন্ত ওরে মসজিদে পাওয়া যায় নাই, ততদিন পর্যন্ত কোরআনের অনুষ্ঠানে পাওয়া যায় নাই, ততদিন পর্যন্ত আল্লাহর নাম মুখে শোনা যায় নাই। এখন যখন দেখতেছে আমার আর উপায় নাই, রোগে পড়ে গেছে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তখন সে সবসময় আল্লাহরে ডাকতে থাকে। এটা মানুষের জন্মগত বৈশিষ্ট্য। দলিল সূরা ইউনূস আয়াত নাম্বার 12, 11 নাম্বার পারা, 8 নাম্বার পৃষ্ঠা, 9 নাম্বার লাইন। আল্লাহ তাআলা দলিল দিচ্ছেন, ওয়াইযা মাসসাল ইনসানা দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসা। মানুষের জন্মগত বৈশিষ্ট্য এটাই, সে যখন বিপদে পড়ে তখন সে আল্লাহরে ডাকে, যখন দুঃখ দুর্দশা চলে যায় তখন সে আল্লাহরে ভুলে যায়। সূরা ইউনূস আয়াত নাম্বার 12। আল্লাহ তাআলার কোরআন আমাদেরকে প্রমাণ করে, আমাদেরকে জানায়, মানুষ যখন বিপদে পড়ে যায় তখন সে আল্লাহরে ডাকে, যখন সে ভালো থাকে তখন সে আল্লাহরে ডাকে না। এটা কি আওয়াজ করা লাগবে? জোরে বলেন, আওয়াজ করা লাগবে? এটা কিন্তু সমাজের বাস্তব চিত্র। আমরা যখন বিপদে পড়ি তখন আর কেউ নাই, তখন মালিক আমারে বাঁচাও। আমরা বলি ডাক্তার, আমরা বলি না কি? এটা বলি কি না? ডাক্তার নিয়ে এসো, ডাক্তার নিয়ে আসো। ডাক্তার কি কখনো সন্ধি বিচ্ছেদ করেছেন? ডাক্তার কি কখনো ভেঙে দেখেছেন এর মর্ম অর্থটা কি? ডাক্তার মানে কি? ডাক তার, ডাক, জোরে বলেন ডাক তার মানে মালিক ছাড়া আমাদের আর কেউ নাই, আমাদের রব আল্লাহ ছাড়া আমার কেউ নয়। শুরুতেও যে আল্লাহ, মাঝখানেও যে আল্লাহ, শেষেও সেই আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের আর কোনো গতি নাই। এর জন্য আমরা বলি ডাক তার। প্রিয় ভাইরা আমার, তাহলে মানুষের জন্মগত বৈশিষ্ট্য এটাই, সে ভুলে মানে বিপদে পড়লে আল্লাহরে ডাকবে, বিপদে উদ্ধার হয়ে গেলে আল্লাহরে ভুলে যাবে। আর একটা রেফারেন্স দেয়, সূরা ফাজর 30 নম্বর পারায় আছে, সূরা ফাজরের 15 এবং 16 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, فَأَمَّا الْإِنسَانُ إِذَا مَا ابْتَلَاهُ رَبُّهُ ওয়া আকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। ফাআম্মাল ইনসান ইযা মাবতালাহু রাব্বুহু, মানুষদেরকে যখন তার রব ফাআকরামাহু সম্মান দান করেন, ওয়া না'আমাহু নিয়ামত দান করেন, ফায়াকুলু তখন সে বলে রব্বি আহানান, আমার রব আমাকে সম্মানিত করেছেন, মর্যাদাবান করেছেন। একটু লক্ষ্য করুন, মনোযোগ দিয়ে কান দিয়ে শুনুন। আল্লাহ বলছেন, যখন আমি আমার কোন বান্দাকে নিয়ামত দান করি, যখন আমি আমার কোন বান্দাকে সম্মান দান করি, মর্যাদা দান করি, তখন সে বান্দা বলতে থাকে ফায়াকুলু রব্বি, তখন সে বলতে থাকে আমার রব আমারে সম্মানিত করেছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন وَأَمَّا إِذَا مَا ابْتَلَاهُ فَقَدَرَ عَلَيْهِ رِزْقَهُ فَيَقُولُ رَبِّي أَهَانَنِ। তারপর যখন মানুষকে বিপদ আপদ চলে আসে, ওয়াম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা, যখন মানুষের রিজিকটাকে সংকীর্ণ করা হয়, যখন মানুষ বিপদে পড়ে যায়, রিজকাও ব্যাখ্যায় আসে, যখন মানুষ দুনিয়ার অভাব অনটনে পড়ে যায়, বিপদে পড়ে যায়, তখন রিজিকটা সংকীর্ণ হয়ে যায়, তখন সেই বান্দা কি বলতে থাকে যেন, ফায়াকুলু রাব্বি, তখন ওই মানুষ বলতে থাকে আহানান, আমার আল্লাহ আমাকে অপমানিত করেছেন। কথাটা কার? জোরে বলেন, কথা কার? সবাই বলেন না আল্লাহ। আল্লাহ বলছেন, আমার কথা না। সূরা ফজরের 16 নম্বর আয়াত, যখন বান্দাকে আল্লাহ তাআলা রিজিকটা সংকীর্ণ করে দেয়, বিপদে মুসিবতে বালা মুসিবতে পড়ে, যখন ইনকামের একটু অল্প হয়ে যায়, ইনকামের সোর্স সংকীর্ণ হয়ে যায়, যখন সংসার একটু অভাব অনটন দেখা দেয়, তখন সে বলতে থাকে আমার রব আমাকে কি করেছেন? অসম্মান করেছেন। কিন্তু এ কথা কি বলা যাবে? জোরে বলেন, বলা যাবে না। কিন্তু এটা আমাদের ন্যাচারাল, এটা জন্মগত বৈশিষ্ট্য, আল্লাহ করে দিয়েছেন। নাম্বার 2, মানুষের জন্মগত বৈশিষ্ট্য হলো মানুষ সাধারণত কৃপণ। মানুষ কি সাধারণত কৃপণ, এটা জন্মগত বৈশিষ্ট্য। আল্লাহ কোরআন বলছে মানুষ সাধারণত কৃপণ, কিছু দিতে চায় না। আল্লাহ তাআলা বলেন সূরা মাআরিজ 29 নম্বর পারার ভিতরে আছে, আল্লাহ তাআলা বলেন সূরা মাআরিজের 19, 20 এবং 21 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ওয়া ইযা মাসসাহু আশ-শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ।
আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষ অতিশয় মানুষ কৃপণ। ইযা মাসসাহু শাররু জাজুআ, যখন সে কিছু পায় আনন্দিত হয়ে যায়, যখন সে এগুলো হারিয়ে ফেলে। ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, যখন সে বিপদে পড়ে যায়, তখন সে ভয় ভীতি সংকীর্ণতার ভিতরে পড়ে যায়, তখন সে আস্থা হারিয়ে ফেলে, তখন সে বলতে থাকে আমাকে কষ্ট দেওয়া হচ্ছে, আমি অসম্মানের ভিতরে আছি। তার আয়াত থেকে জানা যাচ্ছে মানুষ সাধারণত কৃপণ হয়, এটা একটা আমাদের জন্মগত বৈশিষ্ট্য, কারণ আমরা কেউ কাউকে কিছু দিতে চাই না। প্রিয় ভাইরা আমার, নাম্বার 3, মানুষের জন্মগত বৈশিষ্ট্য, মানুষ ঝগড়াটি। মানুষ কি আল্লাহ কে কিছু বলছেন? এটা কিন্তু মানুষের জন্মগত বৈশিষ্ট্য। এই আমি সব নোট করে করে নিয়ে বলছি, কোরআন শরীফ থেকে নোট করে করে নিয়ে বলছি। মানুষ ঝগড়াটি, তর্কপ্রিয়, এটা আমাদের জন্মগত বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলছেন সূরা কাহাফ আয়াত নাম্বার 54, আল্লাহ তাআলা বলছেন ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, মানুষেরা অহেতুক তর্কপ্রিয়, খামাখা তর্ক করে। এই তর্ক করা যাবে না, কিন্তু মানুষ তর্ক করে, এটা মানুষের জন্মগত বৈশিষ্ট্য। তর্ক এটা ঠিক নয়। জাহিলুনা ক্বালু সালামা, ইমানদারদের বৈশিষ্ট্য হচ্ছে তারা তর্ক করবে না, তারা সালাম দিয়ে চলে যাবে, তাদেরকে সৎ উপদেশ দিয়ে চলে যাবে, তর্ক করা যাবে না। নাম্বার 4, জন্মগত বৈশিষ্ট্য, এই পয়েন্টটা বলে শেষ করে দেব। মানুষ সৃষ্টিগতভাবে প্রত্যেকটা কাজে মানে ত্বরাপ্রবণ, মানে প্রত্যেকটা কাজ দ্রুত করতে চায়, প্রত্যেকটা কাজ তারা দ্রুততা দেখায়, এটা মানুষের জন্মগত একটা বৈশিষ্ট্য। সূরা আম্বিয়ার 37 নম্বর আয়াতে আল্লাহ বলছেন মানুষের জন্মগত স্বভাব এটাই, মানুষ প্রত্যেকটা কাজ দ্রুত করতে চায়, সবর ওদের নাই, ধৈর্য ওদের নাই, যে কোনো কাজ তাড়াহুড়ো করে করতে চায়। যে কোনো কাজ তাড়াহুড়া করে কি হয় বলেন? হয় না। এজন্য আল্লাহ পাক আমাদেরকে এটা আমাদের ন্যাচারাল করে দিয়েছে, চেষ্টা করতে হবে এই সংকীর্ণ থেকে বাহির হয়ে আসার। প্রিয় ভাইরা আমার, এই যে সুরা আদিয়াতের তাফসীর করতেছি, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ অকৃতজ্ঞ। এরপর আল্লাহ বলছেন এই ব্যাপারে সে নিজে সাক্ষী, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, এবং সে ধন সম্পদে মুগ্ধ। এরপর আল্লাহ বলছে তোমরা যে অকৃতজ্ঞ আর দুনিয়া নিয়ে ব্যস্ত, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, তুমি কি জানো না কবর থেকে তোমাকে উঠা লাগবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, তোমার অন্তরে যা লালন করছে সেটা আল্লাহ প্রকাশ করে দিবেন। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর, এবং সেই দিনকার অবস্থা সম্পর্কে কে ভালো জানে? আল্লাহ তাআলা আমাদেরকে যা কথাগুলো শুনলাম আমল করার তৌফিক দান করুন।